বহিষ্কৃত নেতা ফজলুর রহমান বলেছেন, শিবিরের তিনটি শব্দ তিন জায়গা থেকে এসেছে, যা খুবই আপত্তিকর। এ ব্যাপারে আপনার মতামত কি? শোনেন, একটা জিনিস কি, আমাদের দেশে কাদা সুরাসুরি এটা হলো একটা ট্রেডিশন, কথা ঠিক না? ফজলুর রহমান কেন, আলেমরাই তো আলেমদের উপরে কাদা সুরে, এ কথা সত্য না? আলেমরা আলেমদের উপরে কাদা সুরে না? আপনাদের সমাজে সুরে না? একদল আরেক দলের কাফের বলে দিচ্ছি। সবগুলা কথার জবাব একটাই, নিজেরে কিভাবে ভাইরাল রাখা যায়, নিজেরে কিভাবে সমাজে আলোচনায় রাখা যায়, এই চিন্তা চেতনা মাথার মধ্যে ঘুরপাক খায়। আপনাদেরকে একটা কথা বলি, আপনারা আমার মুসল্লি, ভালোবাসার মানুষ, একটা কথার জবাব দেন তো, জান্নাতের মালিক কে? আল্লাহ যদি আপনাকে জান্নাত দিতে চায়, বাংলাদেশের আলেম ওলামারা ফতুয়া দিয়ে আপনারে জাহান্নামে পাঠাইতে পারবে? আল্লাহ যদি আপনাকে জাহান্নামে দিতে চায়, সব আলেমরা মিললে আপনাকে জান্নাত দিতে পারবে? কে জান্নাতি কে জাহান্নামী এটা কার কাছে? এ কথাটা মনোযোগ দেন। বাইজিদ বোস্তামি রাহিমাহুল্লাহ, তাকে একজন মুশরিক জিজ্ঞেস করলেন, বাইজিদ তুমি ভালো নাকি আমি ভালো মানুষ হিসাবে? বাইজিদ বোস্তামি বললেন, বাইরে এত কঠিন প্রশ্ন করছো, এটার জবাব আমি হাসরের মাঠ ছাড়া দিতে পারবো না। আচ্ছা, বাইজিদ বোস্তামি আপনাদের দৃষ্টিতে ভালো মানুষ না খারাপ মানুষ? কোনো সন্দেহ আছে? তিনি বলতেছেন, বাইরে এত কঠিন প্রশ্ন করছো, এটা আমি হাসরের মাঠ ছাড়া দেব না, দিতে পারবো না। মুশরিক বলতেছে, কেন পারবে না? আপনি বলে দেন আপনি ভালো নতুবা আমি ভালো। কয় না, হাসরের মাঠে আমি যেদিন দাঁড়াবো, দাঁড়াবার পরে যদি দেখি তুমি মুশরিক আমি মোমেন ছিলাম, আর আল্লাহ আমার আমলগুলো কবুল করছে, আল্লাহ যদি আমার জান্নাতি বলে ঘোষণা দেয়, তখন আমি বলবো আমি ভালো তুমি খারাপ। কিন্তু আমি যদি আজকে বলি তুমি খারাপ আমি ভালো, আর আমার কোনো আমল যদি আল্লাহ কবুল করে না থাকেন, তো হাসরের মাঠে আমিও জাহান্নামে যাব, তুমিও জাহান্নামে যাবা। সেদিন তুমি আমাকে লজ্জা দিবা, জাহান্নামে বসে বসে বলবা তুমি না বলছিলা তুমি ভালো, তো আজকে আমার ঠিকানা যেখানে তোমার ঠিকানা। আপনি চিন্তা করেন, বিশ্বাস করেন, আকীদা, এই যে আকীদা নিয়ে ঠেলাঠেলি, আকীদা নিজেরা বানায় ফেলছে, এরকম আকীদা আসেনি? মূল আকীদা হলো লা ইলাহা, বলেন লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু, এই কথা যারা বলবে আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিবে।